আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই দূর হয়ে যায়? ভাত খাওয়ার পর কি করলে ব্লাড প্রেশার বেড়ে যায়? পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? শীতকালে কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা তথা সৌন্দর্য সহজেই নষ্ট হয় না? পুড়ে যাওয়া স্থানে কি লাগালে জ্বালা পোড়ার সাথে সাথেই কমে যায়? ভাত খাওয়ার পরে কি করলে ব্লাড প্রেশার বেড়ে যায়? এ গোসল করলে, বি বসে থাকলে, সি শুয়ে পড়লে, নাকি ডি হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তর এ গোসল করলে। কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডেই সেরে যায়? এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি লেবু পাতা, নাকি ডি পেয়ারা পাতা? সঠিক উত্তর ডি পেয়ারা পাতা। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ গরুর মাংস, বি মুরগির মাংস, সি পাঁঠার মাংস, নাকি ডি শূকরের মাংস? ইন্টারনেটে থাকা অনেক ভিডিওতেই দাবি করা হয় যে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সি, অর্থাৎ পাঁঠার মাংস খেলে নাকি মানুষের বুদ্ধি কমে যায়। তবে আমি ইন্টারনেটে রিসার্চ করে জানতে পারলাম যে বাস্তবে এটা ভুয়া তথ্য। এগুলোর মধ্যে কোনো মাংসই মানুষের বুদ্ধি কমায় না। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর এ কলমি শাক। শীতকালে নিয়মিত কি খেলে সর্দি কাশি হয় না? এ লেবু, বি মধু, সি চা, ডি কফি। সঠিক উত্তর বি মধু। শীতকালে কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা তথা সৌন্দর্য সহজে নষ্ট হয় না? এ টমেটো, বি মূলা, সি বেগুন, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ এবং ডি, অর্থাৎ টমেটো এবং গাজর। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল ঝরে পড়ে? A vitamin D, B vitamin E, C vitamin K, নাকি ডি ভিটামিন এ?
সঠিক উত্তর এ ভিটামিন ডি। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুতই ভালো হয়ে যায়? এ খেজুর, বি বাদাম, সি কলা, ডি আনারস। সঠিক উত্তর বি বাদাম। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? A Russia, B Korea, C Iceland নাকি ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর সি আইসল্যান্ড। প্রাকৃতিকভাবে চুল সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? এ মধু, বি লেবুর রস, সি নারকেল তেল নাকি ডি শ্যাম্পু? সঠিক উত্তর সি নারকেল তেল। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরের কি ক্ষতি হয়? এ ঘুমের সমস্যা, বি গ্যাস্ট্রিক, সি স্মৃতিশক্তি দুর্বল নাকি ডি মুখে ব্রণ? সঠিক উত্তর সবগুলোই। কোন সবজি নিয়মিত খেলে শরীরের মেদ কমতে থাকে? এ বেগুন, বি টমেটো, সি গাজর নাকি ডি আলু? সঠিক উত্তর সি গাজর। কোন ফলটি ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ কলা, বি আঙুর, সি কমলা, ডি জলপাই। সঠিক উত্তর এ কলা। কোন ফলটি খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডেই বের হয়ে যায়? এ কলা, বি কমলা, সি খেজুর নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। অতিরিক্ত দুশ্চিন্তা করলে শরীরের কোন ধরনের মারাত্মক রোগ হয়? এ হৃদরোগ, বি উচ্চ রক্তচাপ, সি মাথা ব্যথা নাকি ডি ঘুম না হওয়া? সঠিক উত্তর সবগুলো। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে জ্বালাপোড়া সঙ্গে সঙ্গেই কমে যায়? এ অ্যালোভেরা, বি মধু, সি চিনি, ডি টুথপেস্ট।
সঠিক উত্তর এ অ্যালোভেরা। কোন উপকরণটি ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভারের সমস্যা হয়? এ এলাচ, বি জিরা, সি আদা নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি আদা। ঘুমানোর আগে মুখে কোন তেল মাখলে মুখের কালো দাগ দূর হয়? এ নারকেল তেল, বি সরিষার তেল, সি অলিভ অয়েল নাকি ডি সয়াবিন তেল? সঠিক উত্তর সি অলিভ অয়েল। শরীরে থাকা আঁচিলে কি ব্যবহার করলে সেটা এক সপ্তাহের মধ্যে কমে যায়? এ চন্দন, B toothpaste, C aloe vera নাকি ডি খড়িমাটি? সঠিক উত্তর সি অ্যালোভেরা। ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে ভালো হয়ে যায়? এ লেবু, বি সজনে ডাঁটা, সি কফি নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি সজনে ডাঁটা। কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? এ চীনাবাদাম, বি কাজু বাদাম, সি আখরোট নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি আখরোট। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বেড়ে যায়? এ আঙুর, বি আপেল, সি কিশমিশ নাকি ডি কমলা? সঠিক উত্তর সি কিশমিশ। কোন খাবার শরীরের দুইশো ছয়টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? এ তিলের বীজ, বি মসুর ডাল, সি কালো জিরা নাকি ডি সাবুদানা? সঠিক উত্তর এ তিলের বীজ। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? এ বেদানা, বি আনারস, সি কমলা নাকি ডি কাঁঠাল?
সঠিক উত্তর সি কমলা। জনপ্রিয় ফুটবল খেলা পৃথিবীর কোন দেশে আবিষ্কার করা হয়েছিল? A Argentina, B Brazil, C Japan নাকি ডি ব্রিটেন? সঠিক উত্তর ডি ব্রিটেন। পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া? এ চীন, বি জাপান, সি কলম্বিয়া নাকি ডি কোরিয়া? সঠিক উত্তর সি কলম্বিয়া। মিষ্টি কুমড়া শরীরের কোন অঙ্গের জন্য বেশি উপকারী? এ ফুসফুস, বি চোখ, সি লিভার নাকি ডি ব্রেইন? সঠিক উত্তর বি চোখ। পৃথিবীর কোন দেশে উড়ন্ত ব্যাঙ দেখতে পাওয়া যায়? A Sri Lanka, B Vietnam, C Africa নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর এ শ্রীলঙ্কা। তো আপনারা এর মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর এরকমই আরো গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।